নাইনটি নাইন পার্সেন্ট লোকই এই দশটি ধাঁধার উত্তর হয়তো দিতে পারবে, একমাত্র বুদ্ধিমান ব্যক্তিরাই এই প্রশ্নগুলির সঠিক উত্তর দিতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালোই থাকবে। আবারও একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা দশটি ধাঁধার উপর হতে চলেছে। মাত্র ওয়ান পার্সেন্ট লোক এর সঠিক উত্তর দিতে পারবে। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, এই প্রশ্নগুলির উত্তর কি হতে চলেছে জানার জন্য ভিডিওটা পুরোটা দেখো, সেই মজা হতে চলেছে।
আমি তোমাদের এক একটা ধাঁধার জন্য পাঁচ সেকেন্ড করে সময় দেব। সেই সময়ের মধ্যে তোমাদেরকে সঠিক উত্তর দিতে হবে, তারপর আমি সঠিক উত্তর বলে দেব। চলো এক এক করে ধাঁধাগুলো জেনে নিই। এই ভিডিওর প্রথম ধাঁধাতে রয়েছে, কোন জিনিস কালো থাকলে পরিষ্কার থাকে কিন্তু সাদা থাকলে নোংরা হয়? উত্তর হবে ব্ল্যাকবোর্ড। একটি ব্ল্যাকবোর্ডকে যখন লেখা হয় তখন তা নোংরা হয়, কিন্তু যখন কিছুই লেখা হয় না তখন তা পরিষ্কার থাকে। পরের ধাঁধাটি হলো, কি এমন জিনিস যা এক কোণায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? উত্তরটি হবে টিভি। টিভিতে আমরা সমস্ত কিছুকে দেখতে পাই একসাথে, পৃথিবীর সমস্ত কিছুকে। পরের ধাঁধাটি রয়েছে, ডানা আছে কিন্তু পাখি নয়, গান গায় কিন্তু গায়ক নয়। উত্তরটা কি হবে? তোমার সময় হচ্ছে। উত্তরটা হবে মশা। মশার ডানা রয়েছে কিন্তু সে পাখি নয়, সে গুনগুন করে গান করে কিন্তু গায়ক নয়। পরের ধাঁধাটি রয়েছে, দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো হয়, কিন্তু এগারোর সাথে কত যোগ করলে তিন হয়? খুব মজার একটা দারুণ একটা বুদ্ধির ধাঁধা। উত্তরটা হলো চার যোগ করলে। ঘড়িতে যদি এগারোর সাথে চার যোগ করি তাহলে পরে তিন হবে। পরের ধাঁধাটি রয়েছে, কতর থেকে কত বাদ দিলে কত থাকে? ইন্টারেস্টিং একটা বুদ্ধির একটা ধাঁধা, একটু বুদ্ধি খাটালেই এই ধাঁধাটা উত্তর করা যাবে। তোমার সময় শুরু হচ্ছে। উত্তরটি হবে র থাকবে। কিভাবে থাকছে? কতর থেকে কত বাদ দিতে বলেছে, কতর থেকে আমরা কত বাদ দিয়ে দিই তাহলে র থাকছে। খুব সুন্দর একটা সিম্পল গুগলি ধাঁধা একটা। তারপরে ধাঁধাটি রয়েছে, একটি স্টেশনে ছয়টার দিকে দুটি ট্রেন আসলো, একই প্ল্যাটফর্মে একই লাইনে একই দিনে, তাহলে ট্রেন দুটো অ্যাক্সিডেন্ট হলো না কেন? এখানে উত্তরটা হবে, একটি ট্রেন সকালবেলা এসেছিল, একটি ট্রেন সন্ধ্যা ছয়টা পিএমে এসেছিল, যার জন্য ট্রেন দুটো অ্যাক্সিডেন্ট হলো না, একই লাইনে একই স্টেশনে থাকা সত্ত্বেও। পরের ধাঁধাটি রয়েছে, কোন জিনিস শুধু নিচে নামে কিন্তু উপরে ওঠে না? এটা খুব সোজা, তোমার সময় হচ্ছে।
উত্তরটা হলো বৃষ্টির জল। একবার নিচে নামলে আর উপরে ওঠে না বৃষ্টির জল। পরের ধাঁধাটা রয়েছে মোচা কোন গাছের ফল? এটা খুবই সোজা, এটা আমি উত্তরটা বলছি না, এটা আমি কমিউনিটি পোস্টে আমি দিয়েছিলাম, তোমরা সেখান থেকে উত্তরটা দেখে নিতে পারো আর কমেন্টেও জানাতে পারো যে উত্তরটা কী হবে। তারপরে ধাঁধাটা রয়েছে ছোটোবেলায় লম্বা কিন্তু বড় হলেই বেটে, বলো তো জিনিসটা কি? এটাও সোজা, তোমার সময় হচ্ছে এখন। উত্তর হবে মোমবাতি। মোমবাতিকে যখন ধরানো হবে তখন ধীরে ধীরে গলতে গলতে এক সময় তা ছোট হতে থাকবে, তাই এখানে বলা হয়েছে ছোটোবেলায় লম্বা কিন্তু বড় হলেই বেটে।
এই ছিল আজকে দশটি ধাঁধা। এই ধাঁধাগুলি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কতগুলি ধাঁধা তুমি পারলে সেটাও কমেন্ট করবে। আর যারা যারা আমার এই ভিডিওটাকে দেখলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর নতুন যারা যারা এই ভিডিওটা দেখলে পরবর্তীতে এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এই চ্যানেলে বিভিন্ন মোটিভেশনাল, বিভিন্ন স্টাডি সংক্রান্ত বিভিন্ন ভিডিও এনে থাকি। এছাড়াও জিকে এবং এরকম এরকম ধাঁধা আমি আনতেই থাকি। তো এরকম এরকম ভিডিও আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য এতটুকুই।